আমার হাতে একটা ফ্রাই প্যান দেখতেছেন, এখানে স্টিল বেজ করা আছে, তার মানে এটা ইন্ডাকশন বেজ করা আছে। এই পাত্রের মধ্যে চুম্বক ধরবে, যেসব পাত্রের মধ্যে চুম্বক ধরবে এই ধরনের পাত্র দিয়ে আপনি ইন্ডাকশনে রান্না করতে পারবেন। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। এটার সুবিধাগুলো কি হচ্ছে, এটার মধ্যে আপনার বাসায় যত ধরনের পাত্র আছে, এটা হোক তামা, লোহা, কাঁসা, পিতল, সিলভার, অ্যালুমিনিয়াম যা আছে সব আপনি এটার মধ্যে দিয়ে রান্না করবেন। ইনভার্টার কি? ইনভার্টার হচ্ছে এক ধরনের বিদ্যুৎ সেভিং টেকনোলজি। এটা হচ্ছে একটা সাধারণ চুলা যদি আপনার মাসে সাতশো টাকা বিদ্যুৎ বিল আসে, তাহলে এটা আসবে পাঁচশো টাকা। ঠিক এটার নামই হচ্ছে ইনভার্টার। আসসালামু আলাইকুম। আমার কাছে প্রচুর ফোন কল আসে গ্যাসের প্রবলেম, এটা হোক গ্রামে হোক শহরে, সিলিন্ডার গ্যাস বলেন আর লাইনের গ্যাস বলেন, গ্যাসের প্রবলেম, খরচ বাঁচাতে চাই, সেক্ষেত্রে আমি কোন ধরনের ইলেকট্রিক চুলা ব্যবহার করব। আজকের এই ভিডিওতে আমি মিয়াকো কোম্পানির দুইটা ইলেকট্রিক চুলা দেখাবো, একটা হবে ইন্ডাকশন, একটা হবে ইনফ্রারেড। ইন্ডাকশনের সুবিধাগুলো কী কী, অসুবিধাগুলো কী কী, ইনফ্রারেডের সুবিধা কি, অসুবিধা কি, এই ভিডিওটাতে আমি এটা তুলে ধরবো। আপনি ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন, আপনি সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আপনার জন্য কোন চুলাটা প্রয়োজন। ভিডিও শেষে আমি বলে দেব এটা ওয়ারেন্টি এবং প্রাইস সম্পর্কে। তাই যারা আমার চ্যানেল নতুন চলে আসছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দুটা চুলা আছে, যেটা আমার ডান পাশে এটা হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা, আমার বাম পাশে যেটা আছে এটা হলো ইনফ্রারেড চুলা। এই দুটা চুলাই চালাতে একদম সহজ হবে। যারা বাসায় গ্যাসের চুলার মতো ব্যবহার করতে চান, ঠিক দুইটা চুলার মধ্যেই নফ আছে, এটার মধ্যেও নফ আছে, এটার মধ্যেও নফ আছে। নফের কাজটা হলো আপনার গ্যাসের চুলার মতো ঘুরিয়ে বাড়িয়ে কমিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। যেটা আমি দেখাচ্ছি ডান পাশে, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা। ইন্ডাকশন চুলার সুবিধা হচ্ছে এই চুলাটা যখন আপনি ব্যবহার করবেন তখন এই জায়গাটা গরম হবে না এবং আপনার কিচেন ঘরটাও গরম করবে না। আপনার বাসায় যদি ছোট্ট বাবুরা থাকে, তারাও যদি চুলায় ভুলে হাত দিয়ে ফেলে তাদের হাত পুড়বে না। এটা হচ্ছে ইন্ডাকশন চুলার সুবিধা। এবং এটার অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে এটার মধ্যে সব ধরনের পাত্র দিয়ে আপনি রান্না করতে পারবেন না। এটার মধ্যে ইন্ডাকশন বেজ এমন পাত্রগুলো দিয়ে আপনি রান্না করতে পারবেন। যেমন আমার হাতে একটা ফ্রাই প্যান দেখতেছেন, এখানে স্টিল বেজ করা আছে, তার মানে এটা ইন্ডাকশন বেজ করা আছে। এই পাত্রের মধ্যে চুম্বক ধরবে, যেসব পাত্রের মধ্যে চুম্বক ধরবে এই ধরনের পাত্র দিয়ে আপনি ইন্ডাকশনে রান্না করতে পারবেন। ইন্ডাকশন চুলাতে খুবই সাশ্রয়ী হয়, সেটা হচ্ছে কেন, খুব তাড়াতাড়ি হিট করে, কারণ এটা ম্যাগনেটিক সিস্টেমে এটাকে হিট করে, যার কারণে খুব তাড়াতাড়ি হিট করে। এবার আসেন আমার বাম পাশে। আমার বাম পাশে যে চুলাটা আছে এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। এটার সুবিধাগুলো কি হচ্ছে, এটার মধ্যে আপনার বাসায় যত ধরনের পাত্র আছে, এটা হোক তামা, লোহা, কাঁসা, পিতল, সিলভার, অ্যালুমিনিয়াম যা আছে সব আপনি এটার মধ্যে দিয়ে রান্না করবেন।
এটা আপনার এই সার্কেলের মধ্যে থাকবে, সব ধরনের পাত্র সাপোর্ট করবে। এটা হচ্ছে এটা সুবিধা। আর অসুবিধাটা কি হচ্ছে, যখন নাকি আপনি এটাতে রান্না করবেন তখন এই জায়গাটা গরম হবে, এখানে হাত দেওয়া যাবে না। প্লাস কিচেন রুমটা হালকা একটু গরম করবে তুলনামূলক ইন্ডাকশন থেকে। এখানে একটু গরম হবে, এই জায়গাটাও হাত দেওয়া যাবে না। এটা হচ্ছে এটার অসুবিধা। তাহলে আমি আপনাদেরকে বুঝাতে পারছি যে ইন্ডাকশনের সুবিধা কি আর ইনফ্রারেডের সুবিধাগুলো কি কি। এখন আমি এই দুটা চুলার নিয়ে কথা বলবো। আমার সামনে যেটা এখন দেখতেছেন ইন্ডাকশন, এটা একদম মিয়াকো কোম্পানির ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে হলো আপনার বাইশশো ওয়াটের, দেখেন বাইশশো ওয়াটের এই ইন্ডাকশন চুলাটা। এটার উপরে বডিটা সম্পূর্ণ টেন এম এম গ্লাস, এটা কখনোই ভাঙা ফাটার কোনো ভয় নাই। আমি যদি এটা নিচটা একটু দেখা দিই, খুব হাই গ্রেড ফাইবার দিয়া এটা তৈরি করা হয়েছে, কখনোই ভাঙা ফাটা গলার কোনো ভয় নাই। এই ফ্যানটা দিয়ে ভিতরের গরম বাতাসগুলা টেনে এইখান দিয়ে বের করে দিবে। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার কি? ইনভার্টার হচ্ছে এক ধরনের বিদ্যুৎ সেভিং টেকনোলজি। এটা হচ্ছে একটা সাধারণ চুলা যদি আপনার মাসে সাতশো টাকা বিদ্যুৎ বিল আসে, তাহলে এটা আসবে পাঁচশো টাকা। ঠিক এটার নামই হচ্ছে ইনভার্টার। আমি এখন আপনাদেরকে এই চুলাটা চালিয়ে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, ইন্ডাকশন চুলা কতটা সেফ, কতটা সেফটি সেটা আমি একটু দেখাবো। দেখেন এই যে আমাদের টিস্যু আছে, টিস্যুটা আমি দিয়ে দিলাম। এখানে একটা ফ্রাই প্যান আছে, এই দেখেন ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখন আমি কি করব, ডিসপ্লেতে কারেন্ট আছে, আমি অন করব, ফাংশানে ক্লিক করব। দুইশো থেকে শুরু হবে, যেহেতু এটা বাইশশো ওয়াট দুশো থেকে শুরু হবে। তারপর আপনি দেখেন এই ভলিউমটা বাড়াবেন, এই দেখেন এটা দুই হাজার পর্যন্ত যাবে। তারপরে যদি আপনার দুই হাজারও বেশি লাগে তাহলে দেখেন এই যে এখানে যে একটা বুস্ট বাটন আছে, বুস্ট ক্লিক করলে আপনার বাইশশো চলে আসবে। এর মধ্যে আপনি আবার চাইলে এটাকে কমাতে পারবেন। দেখেন আমি দুশো ওয়াটে চলে আসছি এখন। এই দেখুন এখন ইন্ডাকশন চুলা চলতেছে। আমি আবার বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দুই হাজার চলে আসছে, বুস্টে ক্লিক করলে বাইশশো চলে আসবে। ঠিক এই চুলাটা ব্যবহার করা একদম সহজ, একদম ইজি। আপনার বাসায় আপনার বাসায় যদি বয়স্ক মা বাবা থাকে, এটা সে তারা নিশ্চিন্তে চালাতে পারবে। দেখেন এই দেখেন আমার এটা অনেক গরম হয়ে গেছে, আমি এটা আপনাকে দেখাতে পারতেছি না, কিন্তু দেখেন আমার টিস্যুটার কিচ্ছু হয় না, একদম ফ্রেশ টিস্যু আছে। এখন দেখেন ডিসপ্লের লাইন কেন লাফাচ্ছে, কারণ এই পাত্র আমি সরিয়ে ফেলছি, ডিসপ্লে এখন লাইন লাফাবে, কারণ এটা যখন সরে যাবে তখন আর চুলা জ্বলবে না। আবার দেখেন, এ দেখেন চুলার টিট টিট শব্দ শেষ, সে আবার চলবে। দেখেন আবার সে বাইশশো ওয়াটে শো করবে, দেখছেন? আবার আপনি কমিয়ে দেন। এইভাবে করেই আপনারা কমিয়ে বাড়িয়ে একদম ইজিলি এই ইন্ডাকশন চুলাটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমার বাম পাশে যেটা আছে এটা হচ্ছে ইনফ্রারেড, এটার বক্সটা হবে এটা, এটাও বাইশশো ওয়াট হবে। এটার মডেলটা হবে আপনার এটিসি একশো দুই ওয়াইকে। এটা একটা এমন একটা ইনফ্রারেড, দেখেন খুবই ম্যাজিক্যাল একটা ইনফ্রারেড চুলা এটা। আমি এটাকে আপনার এখন চালিয়ে দেখাবো। এই দেখেন এই দেখেন ডিসপ্লেতে লাইন চলে আসছে। এখন আমি কি করব, অন করব, ফাংশানে ক্লিক করব, ঠিক বাইশ ওয়াট শো করবে। আমি ভলিউমটা এইটা দিয়ে কমিয়ে বাড়িয়ে আমি ব্যবহার করতে পারবো। যে দুটা চুলা আনছি আমি, ইন্ডাকশন এবং ইনফ্রারেড, যে দুটা ভিডিও আজকে করতেছি, এই দুইটা চুলাই ব্যবহার করা একদম ইজি। একদম যারা বলেন যে আমি জীবনও ব্যবহার করি নাই, প্রথম করব, তাদের জন্য এটা ইজি হবে এবং খুবই সাশ্রয়ী একটা চুলা। দেখেন এটার মধ্যে আর একটা ম্যাজিক্যাল সিস্টেম আছে। দেখেন এই দেখেন কয়েলটা পুরো লাল হয়ে গেছে, দেখা যাচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ পুরো কয়েলটা লাল হয়ে গেছে। যদি আপনার এই এই অবস্থাতে এখানে হাত দেওয়া যাবে না, এটা হলো ইনফ্রারেড চুলা, এখানে হাত দেওয়া যাবে না। এই যে আপনি এখানে হাত রাখলে বুঝবেন তাপ অনুভব করতেছেন, হাত দেওয়া যাবে না, পুরো কয়েলটা লাল হয়ে গেছে। আপনি চাইলে যদি আপনি ছোট পাত্র দেন তাহলে এই কয়েলটাকে আপনি ছোট করতে পারবেন। দেখেন মাঝখানটা নাই হয়ে গেছে। আপনি বড় পাত্র চাইলে আপনি বসায় রাখতে পারেন, মাঝখান নাই হয়ে যাবে। এখন দেখেন পুরা সাইডটা বন্ধ হয়ে যাবে, শুধু মাঝখানটা থাকবে। তার মানে আপনার যে ছোট্ট পাত্রগুলো আছে, এই ছোট্ট পাত্রগুলো আপনি এর মধ্যে ইউজ করতে পারবেন। এখন মাঝখানে আছে। আর আবার যদি আমি ক্লিক করি তাহলে পুরা কয়েলটা চলে আসবে। ঠিক এইভাবেই আপনি চুলাটাকে কয়েল বাড়িয়ে কমিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু এই চুলার মধ্যে কিন্তু আবার টিস্যু দেওয়া যাবে না। দেখেন এই চুলার মধ্যে আবার টিস্যু দিলে কিন্তু আগুন ধরে যাবে। দেখেন এই চুলার মধ্যে আবার টিস্যু দেওয়া যাবে না। আমরা যেভাবে ইন্ডাকশনে ইয়ে করছি, এই টিস্যু দিয়ে রান্না করছি, কিন্তু এটা করা যাবে না। দেখেন এই দেখছেন ধোঁয়া উঠতেছে, মানে এটা জ্বলে যাবে, দেখছেন এটা কিন্তু পড়ে যাবে। এখানে কিন্তু টিস্যু দেওয়া যাবে না, তার মানে এখানে আপনি কোনোভাবেই হাত দিতে পারবেন না। এটা হচ্ছে ইনফ্রারেড। এখন বলে দিচ্ছি কিভাবে এই চুলাগুলা ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকবে। আপনারা অবশ্যই খেয়াল করছেন যে এই চুলার নিচে ফ্যান আছে। যখন নাকি আপনি চুলাটা ব্যবহার করবেন তখন কিন্তু ফ্যানটা চলতে থাকবে। আপনার রান্নাবান্না শেষ, আপনি এই ডিসপ্লে থেকে লাইনটা অফ করে দিবেন, কিন্তু এখান থেকে ফ্ল্যাগটা খুলবেন না। এটা সেন্সরের মাধ্যমে ভিতরে ফ্যানগুলো চলতে চলতে আপনি চুলাটাকে সম্পূর্ণ ঠান্ডা করবে, তারপর আপনি এটা এখান থেকে খুলবেন। ব্যবহারের পরে একটা পরিষ্কার ন্যাকড়া বা একটা টিস্যু দিয়ে আপনি চুলাটাকে ব্যবহার করে পরে পরিষ্কার করে রাখবেন। ঠিক এইভাবে যেমন থাকবে এমনই থাকবে, যত্ন করলে রত্ন মিলবে। এখন বলে দিব এই চুলার ওয়ারেন্টি সম্পর্কে। মিয়াকো সবসময় এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। এক বছরের মধ্যে যে কোনো সমস্যায় কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে। এবার আমি বলে দিচ্ছি এই প্রোডাক্টের প্রাইস এবং আপনারা কিভাবে অর্ডার করবেন। আমার ডান পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার ইন্ডাকশন কুকারটা। এটার মডেল নাম্বারটা হচ্ছে হলো আপনার টিসি তিরিশ এ। এটার মডেল নাম্বার হচ্ছে এটা। এই ইন্ডাকশন চুলাটার রেগুলার প্রাইস হচ্ছে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে ডিসকাউন্টে পাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা ইন্ডাকশনটা। এবার আসেন আপনার বাম পাশে যেটা ইনফ্রারেড, যেটা মডেল হচ্ছিল আপনার এটিসি একশো দুই ওয়াইকে ইনফ্রারেড কুকারটা। এটা রেগুলার প্রাইস হচ্ছিল আপনার আটচল্লিশশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে দাম থাকছে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
এই প্রাইজে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা হোক অনলাইন, এটা হোক অফলাইন। আমার শপে আসলে এই দাম, অনলাইনে অর্ডার করলে এই দাম। এখন বলে দিব অর্ডার করার নিয়মটা। ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিতে পারবেন, সরাসরি কল করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে সবসময়। ঢাকার মধ্যে আমাদের কোনো অগ্রিম লাগে না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আমাদেরকে জাস্ট ডেলিভারি চার্জটা একটু অগ্রিম করে দিবেন, আমরা প্রোডাক্ট আপনাকে একদম হোম ডেলিভারি করে দিব বাসায়।